তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা অর্গানাইজার টিচার বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তাদের জন্য মাসের একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে, অর্থাৎ 30/4/2024 তারিখে দাঁড়িয়ে রাত্রিকালীন সময় যেটুকু ইনফরমেশন কালেক্ট করতে পেরেছি লেটার রিলেটেড, সেটাই আজকের ভিডিওটির মাধ্যমে একটু আলোচনা করার চেষ্টা করব। তো দেখুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটির মাধ্যমে যে টপিকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে, অলরেডি কিন্তু ফ্রেন্ডস আমরা জানি যে আমাদের কিন্তু মোটামুটিভাবে একটা নির্দিষ্ট লিস্ট অনুযায়ী লেটার তৈরির কার্যক্রম কিন্তু শুরু হয়েছিল, সেটা আমরা কিন্তু জানি। মোটামুটিভাবে কিন্তু ফ্রেন্ডস আমাদের 2679 জনের নামের তালিকা কিন্তু আসার কথা ছিল, বা সেই অনুযায়ী একটা লেটার কিন্তু ছাড়া হবে বলে এরকম একটা খবর কিন্তু পেয়েছিলাম। তো সেটা কিন্তু সম্পূর্ণরূপে আনঅফিসিয়াল খবর হলেও প্রত্যেকটা ইউটিউব চ্যানেল বা প্রত্যেকটা গণমাধ্যম সেম আপডেটই দিচ্ছে এবং সকলের কাছেই সেম খবর আপাতত কিন্তু রয়েছে। প্রতিটা চাকরি প্রার্থী সেম বিষয়ের উপরেই খবর পেয়েছেন, বিভিন্ন জেলার ডিপিএসসি থেকে, এমএমদের কাছ থেকে, সব কিন্তু সেম খবরই রয়েছে। তো বর্তমান পজিশনটা আপনারা সকলেই বুঝতেই পারছেন। তো আমরা জানি যে আজকে পর্যন্ত, অর্থাৎ আজকে আমাদের এই মাসের শেষ মুহূর্ত 30 তারিখ পর্যন্ত লেটার ছাড়া নিয়ে কোনো কার্যক্রমে অগ্রগতি হয়নি ঠিকই, তবে আমাদের লেটার তৈরির কার্যক্রম অলরেডি শুরু হয়েছিল গত সপ্তাহেই। সো গত সপ্তাহের শেষ পর্যন্ত আমরা দেখলাম লেটার তৈরির কার্যক্রম সম্পূর্ণ করা যায়নি। তো লেটার তৈরির কার্যক্রম কি আজকে পর্যন্ত সম্পূর্ণ হয়ে গেল, নাকি আরও কয়েকটা দিন অতিক্রান্ত হতে পারে লেটার তৈরির কাজ সম্পূর্ণ করতে, এরকমটাই একটা প্রশ্নচিহ্ন থাকছে চাকরি প্রার্থীদের মধ্যে। যদি লেটার তৈরির কাজ সম্পূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু আগামী দু একদিনের মধ্যে সেই লেটার ছেড়ে দেওয়া হবে পর্ষদ সূত্রে। তো এরকমেরই কিছু ইনফরমেশন কিন্তু রয়েছে। তো আদৌ কি লেটার তৈরির কাজ সম্পূর্ণ হয়েছে নাকি এখনও কাজ কিছু বাকি রয়ে গেল, এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন চাকরি প্রার্থীদের মধ্যেই রয়েছে। তো আমরা এই বিষয়ের উপরে কিছুটা ইনফরমেশন কালেক্টের চেষ্টা করেছিলাম। তো আমাদের অফিসিয়ালভাবে তো সেরকম কোনো তথ্য আসছে না এই বিষয়ের উপরে, তবে পারিপার্শ্বিক বিভিন্ন দপ্তর থেকে যেটুকু ইনফরমেশন কালেক্ট করা গেল যে লেটার তৈরি কার্যক্রম এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি। পরিষ্কার জেনে রাখুন, লেটার তৈরি কার্যক্রম এখনও পর্যন্ত সম্পূর্ণ হয়নি। লেটার তৈরি কার্যক্রম সম্পূর্ণ হতে এখনও মোটামুটিভাবে 1 থেকে 2 দিন কিন্তু টাইম লাগবে। এখনও 1 থেকে 2 দিন লেটার তৈরির কার্যক্রম সম্পূর্ণ করতে কিন্তু সময় লাগবে, এটা পরিষ্কারভাবে জেনে রাখুন। তো সেক্ষেত্রে চাকরি প্রার্থীরা অবশ্যই নিশ্চিন্ত থাকুন, লেটার তৈরি কার্যক্রম যেহেতু চলছে তো খুব শীঘ্রই কিন্তু তার পরবর্তী স্টেপে আমরা পৌঁছবো। তবে আপাতত লেটার তৈরি কার্যক্রম যেহেতু সম্পূর্ণ করতে আরও 1 থেকে 2 দিন টাইম আপনাদেরকে দিতে হবে, তো সেদিকে নজরদারি আমরা রাখছি। পরবর্তীতে আবারও ডেলি বেসিস আপনাদের সামনে ইনফরমেশনগুলো তুলে ধরার চেষ্টা করবো। তবে আপাতত আজকের রাত্রিকালীন সময় দাঁড়িয়ে একদম লাস্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি যে এখনও পর্যন্ত লেটার তৈরির কাজ আজকে মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়েও কিন্তু সম্পূর্ণ করা সম্ভব হয়নি। আগামী আরও দু একটা দিন আপনাদেরকে কিন্তু ওয়েট করতেই হবে। তো এইটুকুই বর্তমান খবর, এর বেশি আর আপাতত সেরকম কিছু বলার নেই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে আগামীকালকে আবারও নতুন মাসের প্রথম দিকে নতুন একটা ইনফরমেশনের সাথে।